আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কম খরচে অধিক লাভবান হওয়া যায় এবং হাঁসের খামার করে কিভাবে লাভবান হওয়া যায়। আসলে সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন হাঁস খামার একটি অত্যন্ত লাভজনক ব্যবসা, যেটা করে অনেকেই তার সংসারের উপার্জন এবং অনেক আয় করে থাকে। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো সাধারণত খাকি ক্যাম্বেল জাতের হাঁস। এই জাতের হাঁসগুলো হাঁস পালনের ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হলে বা আপনি যদি হাঁসের খামারি হয়ে লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনাকে যথাযথভাবে যদি আপনি হাঁসের খামার সম্পর্কে, হাঁসের খামারের খাদ্য সম্পর্কে এবং কি খাবার খাওয়ালে আপনি বেশি লাভবান হবে এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানেন, তাহলে আপনি কিন্তু খুব কম খরচে এবং অল্প সময়ে অধিক লাভবান হতে পারেন। সেক্ষেত্রে লাভবান হওয়ার জন্য আপনাকে খাবারের বিষয়টাতে বেশি গুরুত্ব দিতে হবে, কেননা আপনি যদি খাবার বেশি দেন, আপনার যথাযথ যদি বেনিফিট আপনার যদি না আসে, তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে দেখা যাবে আপনি হাঁসের খামার করে লসের সম্মুখীন হবেন। কিন্তু আপনি যদি যথাসময়ে এবং সুষম খাবারের পাশাপাশি আপনি যদি কিছু টেকনিক অবলম্বন করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার খামারি হিসেবে আপনি লাভবান হতে পারবেন। এই জন্য আমি আজকে আপনাকে আপনাদের দুইটি টেকনিক জানাবো, একটি বদ্ধ অবস্থায় হাঁস পালনের জন্য টেকনিক আর একটি খোলা অবস্থায় হাঁস পালনের টেকনিক। বদ্ধ অবস্থায় হাঁস পালনের টেকনিকটা হচ্ছে, আপনি যে খাবারটা দিবেন সবসময় চেষ্টা করবেন হাঁসের খাবারের পুষ্টি গুণাগুণ যাতে ঠিক থাকে। কিন্তু পুষ্টি গুণাগুণ ঠিক রাখার জন্য আপনার কিছু টেকনিক অবলম্বন করতে হবে। যেরকম আপনি যে খাবারটা খাওয়াবেন, যদি আপনি বদ্ধ অবস্থায় হাঁস পালনের ক্ষেত্রেও শামুক পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবেন। তার ফলে হাঁস কিন্তু দ্রুত বড় হবে এবং ডিম দিবে। এটা করতে পারেন। আর যদি বাড়তি খাবার দিতে চান, বাড়তি খাবারের সাথে আপনি গম বা খুদ গম বা ভুট্টা এই জাতীয় খাবার সংমিশ্রণ করে দিতে পারেন। তার ফলে হবে কি, আপনার খরচটা কমে যাবে, কিন্তু এর সাথে সুষম খাবার থাকতে হবে। এবার আপনার আপনাদের জানাই কিভাবে খোলা অবস্থায় হাঁস পালন করে অধিক লাভবান হবে। আসলে খোলা অবস্থায় হাঁস পালন করলে বেশি লাভবান হওয়া যায়, কেননা প্রাকৃতিকভাবে খাবার পায়। যদি আপনার আশেপাশে নদী, খাল, বিল, হাওর বাওর থাকে, সেখানে আপনি হাঁস ছাড়ুন, তাহলে বেশি লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্ত।